আসসালামু আলাইকুম গাইজ, আমরা ইতিমধ্যে আপনার কালীগঞ্জ উপজেলার সে ঐতিহ্যবাহী বাড়ি আলহাজ আব্দুল সত্তার সাহেবের বাড়িতে আমরা এসে পৌঁছাইছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ওনার বাড়ি অনেক সুদর্শন বাড়ি এবং বাড়িটা অনেক পরিপাটি এবং অনেক সুন্দর করে রাখা। আসলে না দেখলে মন ভরে যাবে, কারণ হচ্ছে বিনোদনের জন্য আপনারা ঘুরতে যারা ভালোবাসেন তারা অবশ্যই কালীগঞ্জ থানার এই বন্দকাঠি গ্রামে আসতে পারেন আলহাজ আব্দুল সত্তার সাহেবের বাড়িতে। এনার বাড়ি এত সুন্দর এবং বাড়িটা দেখলে আসলে আপনারা দেখেন, বাড়িটা আপনারা দেখাচ্ছি। সাতক্ষীরা জেলার ঐতিহ্য ইতিহাস সমৃদ্ধ একটি স্থান হচ্ছে বন্দকাঠি সত্তার মহলের বাড়ি। এই ঐতিহাসিক বাড়ি শুধু এটা স্থাপনা নয়, এটি একটি পর্যটন কেন্দ্রও বটে। এখানে দিনে রাতে শত শত মানুষ দেখতে আসে এই সত্তার সাহেবের বাড়ি। এই বাড়িতে আছে ফুলের বাগান, আছে ফলের বাগান, সারি সারি গাছ, দেখতে অনেক সুন্দর। এই জন্য দৃষ্টিনন্দন এই বাড়িটি মানুষ প্রাণ ভরে দেখতে আসে। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী এখানে আসেন। বন্দকাঠি সত্তার মহলের বাড়ি আজও সময়ের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে তার অতীতের গৌরব আর ঐতিহ্য নিয়ে। আজও প্রজন্মকে মনে করিয়ে দেয়, আপনি যদি ইতিহাস ঐতিহ্য স্থাপত্যকে ভালোবাসেন তাহলে একবার ঘুরে আসতে পারেন এই বন্দকাঠি গ্রামে সত্তার মহলের এই ঐতিহাসিক বাড়িটি। আপনার অবশ্যই ভালো লাগবে। আজ আর নয়, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।